আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বক্স দরজা নিয়ে। আর এই বক্স দরজাগুলো কোন ভাই কোথায় থেকে আমাদের অর্ডার করেছিল, কী ধরনের মাল নিচ্ছি, কত টাকা দাম নিচ্ছি, এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। সর্বপ্রথমে আমি দরজাটা আপনাদেরকে একদম ভালোভাবে দেখিয়ে নিব। যদিও আমাদের শোরুমের ভিতরে ভিডিও করা, এটা আমরা এখানে সম্পূর্ণ দরজা আনতে পারিনি সবগুলো, এখানে জাস্ট একটা দরজাই না আপনাদেরকে দেখাইলাম দরজার ফিনিশিং মান আর কী ধরনের মালামাল আমরা ব্যবহার করেছি ইনশাল্লাহ এটা দেখেছি। তো সর্বপ্রথমে যে ভাই আমাদেরকে দরজা অর্ডার অর্ডার করেছিল, আমি তার নামটা যদি বলি, ওনার নাম হলো মোহাম্মদ আক্তার সাহেব। আক্তার সাহেব আমাদের কারখানায় এসে উনি স্বচক্ষে দেখে আমাদেরকে অর্ডার করেছে। ওনার বাড়ি হলো শরীয়তপুর সদরে। তো দরজাটা আজকে কিন্তু আমরা কোরিয়ার করে দেবো ইনশাল্লাহ। তো ওনার বাড়ির জন্য অনেকগুলো দরজা আছে। আসলে দরজাটা আপনাদের একটা দরজা ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হলো আমরা কী ধরনের মাল দিয়ে কত টাকা দাম নিচ্ছি আর কী ধরনের মেটালগুলো ব্যবহার করছি কোন কোন জায়গায়, এগুলো আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিতভাবে এক একভাবে দেখাবো ইনশাল্লাহ। এই যে আপনি দরজার যে আউট ফ্রেমটা দেখতেছেন, এটা কিন্তু পাকা ষোলো গ্যাস আউট ফ্রেম। আর ভিতরে যে পাল্লাটা আছে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পাকা বাইশ গ্যাস দিয়ে আমরা ডাবল ডিজাইনের এই দরজাটা তৈরি করেছি। এই দরজাটার ভিতরে কিন্তু আমরা চারটা কবজা ব্যবহার করছি। এখানে কিন্তু চারটা কবজা আছে দরজার ভিতরে। আমরা মাঝখানে কিন্তু একটা ক্যামেরা ব্যবহার করেছি, যেটা আপনি ঘরের ভিতরে থেকে বাহিরে কে আছে কে নাই এটা দেখার জন্য। এখানে কিন্তু খুবই উন্নত মানের একটা হ্যান্ডেল, দেখেন গোল্ডেন লাক্সারি একটা হ্যান্ডেল। হ্যান্ডেলটা যদি আপনি একটু ভালোভাবে দেখেন, একটা কিন্তু গোল্ডেন লাক্সারি একটা খুবই দামি একটা হ্যান্ডেল ব্যবহার করা আছে। এখানে কিন্তু একটা লক ব্যবহার করা আছে, লকটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে আপনাদের এই দর বাড়ির জন্য কিন্তু আপনি চার হাজার পাঁচশো টাকা দামের লক লাগাইতে পারেন। আর আপনি এখানে খুবই মোটা মানের রয়্যাল কোম্পানির কিন্তু হ্যাজবল লাগানো আছে, একটা ভিতরে একটা বাহিরে। আপনি কিন্তু হ্যাজবলটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। আর এই দরজাটার ভিতরে কিন্তু পিছন সাইডেও কিন্তু একটা আপনার হ্যান্ডেল লাগানো আছে এবং কি প্লাস এইরকম একটা হ্যাজবল আছে, একটা সিটকারি লাগানো আছে। এখন এই দরজাটা আপনাদেরকে ভিডিও করে দেখেন, হয়তো অনেকে খুঁজেন যে ভালো মানের মাল বা কোথায় থেকে আমরা কিনবো, কী ধরনের মালামাল। তো এইটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা এই দরজাটা কিন্তু আসলে রিভিউ করে আপনাদেরকে দেখাইলাম। তো এই দরজাটা আজকে ফরিদপুর সদরে কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। এই দরজাটা যে আমাদেরকে আক্তার ভাই অর্ডার করেছিল কারখানায়, দরজাটার দাম হলো কত টাকা সেটা নিয়ে আপনি যদি আপনাদের কাছে বলি, এই দরজাটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আপনি এদের সাড়ে তিন ফিট সাত ফিট এরকম একটা দরজা পেয়ে যাবেন। এর সাথে দুইটা হ্যাজবল, একটা সিটকারি আর ধরুন দুইটা হ্যান্ডেল পাবেন। আর যদি আপনি অতিরিক্ত কিছু লাগাইতে চান, এরকম একটা লক যদি লাগাইতে চান, তাহলে আপনার খরচ পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা। আর এই ডোর বিডোর দাম পড়বে হলো তিন তিনশো টাকা। এগুলো আপনি যদি এক্সট্রা কোনো কিছু লাগাইতে চান তাহলে লাগাইতে পারবেন ইনশাল্লাহ। তো এরকম লক দিয়ে আর আপনি যদি মনে করেন এই এরকম ডোর ভিউ দিয়া আপনি যদি দরজা বানাইতে চান তাহলে সর্বমোট মিলে এই দরজাটার খরচ পড়বে আপনার হলো সতেরো হাজার তিনশো টাকা। সতেরো হাজার তিনশো টাকা হলে এরকম একটা দরজা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা কালার করে নিতে চান তারা কিন্তু কালার করেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই কথা এই দরজা নিয়ে আর বেশি একটা কথা বাড়াবো না। দরজাটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আমাদের ইনবক্সে দেওয়া যে নাম্বার আছে, যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আমাদের সাথে ওই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার একটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আছে, আপনি এখানে কিন্তু কথা বলতে পারবেন। আর আপনি যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সে সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা আমার এই শোরুমে আসতে চান, আমাদের কারখানায় আসতে চান, ফ্যাক্টরিতে আসতে চান, তারা কিন্তু আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি শোরুম কারখানায় আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট থেকে ঠিক একশো গজ পশ্চিমে। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হলো কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপ। এই নামে আইসা কামরাঙ্গীরচর যে কোনো লোকের বললেই কিন্তু দেখিয়ে দেবে। আর আমাদের যে ইনবক্সে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার আপনাদেরকে হেল্প করবো কীভাবে কোথায় আসবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এই দরজার আর ভিডিওতে আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আর লম্বা করবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।